যারা আমার মতো নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কিন্তু চান তাদের অডিও কোয়ালিটিকে ভালো করার জন্য একটি ভালো মানের wireless microphone পারচেস করতে। কিন্তু ভাই ভালো মানের একটি ওয়্যারলেস মাইক্রোফোনের কথা চিন্তা করার আগে কিন্তু আমাদেরকে বাজেটের চিন্তা করার প্রয়োজন পড়ে, কারণ নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের কিন্তু প্রথম অবস্থায় দশ, বিশ বা তিরিশ হাজার টাকা দামের wireless microphone কেনা সম্ভব না। বাট আমি যদি এখন আপনাদেরকে বলি, আমি যে ওয়্যারলেস মাইক্রোফোনটি দিয়ে আমার অডিও রেকর্ড করছি সেটা শুধুমাত্র তিন হাজার টাকা দামের একটি মাইক্রোফোন, আর সেটাও কিছুদিন যাওয়ার পর জাতীয় মাইক্রোফোন হতে যাচ্ছে। কি বিশ্বাস হচ্ছে না? প্রেজেন্টিং Ulanzi A hundred ভাই, যার লঞ্চ হওয়ার পর মার্কেট কাঁপিয়েছে, আর নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কেন কম বাজেটের মধ্যে একটি বেস্ট চয়েস হতে পারে এটা আজকের এই ভিডিওতে সেটাই আলোচনা করব। আমি কিন্তু প্রায় অনেক ভিডিওতে মাইক্রোফোনটি ইউজ করছি, আর আমার এখনকার যে ভিডিওগুলো আছে সব ভিডিও কিন্তু আমি এই মাইক্রোফোন দিয়ে রেকর্ড করেছি। সো আজকের এই ভিডিওতে এই Ulanzi A hundred নিয়ে সবকিছু বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি আছি ইয়াসিন আহমেদ এবং আপনারা দেখছেন Tech by three ninety. So let's get started. So চলুন প্রথমেই আনবক্সিং দিয়ে শুরু করা যাক।
সো প্রথমে পেয়ে যাচ্ছি মাইক্রোফোনটির বক্স। বক্সটিকে আনবক্স করলে পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল এবং একটি চার্জিং কেস। এর সাথে পেয়ে যাচ্ছি হলো একটি টাইপ সি কেবল, যেটার সাহায্যে আমরা আমাদের কেসটিকে চার্জ করতে পারবো। কেসটিকে যদি ওপেন করি তাহলে দেখতে পারবো একটি রিসিভার, দুইটি ট্রান্সমিটার, একটি type C to three point five M M T R R S adapter, আর সেই সাথে রয়েছে দুটি ম্যাক মাউন্ট। এই ম্যাক মাউন্টের সাহায্যে কিন্তু আমাদের শার্টে বা টি শার্টে এই মাইক্রোফোনটি ক্লিপ করতে পারবো।
যেটা আমার কাছে খুব ভালো লেগেছে, কম বাজেটের মধ্যে ভাই এত কিছু, আবার এই ম্যাক মাউন্ট। আমরা যদি আমাদের মাইক্রোফোনটিকে টি শার্টে এরকমভাবে ক্লিপ করতে যাই তাহলে কিন্তু সেটা দেখতে খুব খারাপ লাগে। এই ম্যাক মাউন্টের সাহায্যে কিন্তু আমরা খুব সহজে খুব সুন্দরভাবে আমাদের টি শার্টে বা যে কোনো পোশাকে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবো।
এরপর রয়েছে দুটি উইন্ডপ্রুফ স্পঞ্জ বা উইন্ডশিল্ড, যার মাধ্যমে আমরা আমাদের অডিও থেকে নয়েজটাকে আরও বেশি ক্যান্সেল করতে পারবো। আর এই মাইক্রোফোনটি দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম, এর ডিজাইন কিন্তু অনেকটাই স্লিম, যার কারণে আমরা মাইক্রোফোনটিকে পকেটে নিয়েও ঘুরতে পারবো। আর চার্জিং কেসটির ওজন ওয়ান ফর্টি এইট গ্রাম এবং এটা dimension hundred twelve by thirty millimetre. ট্রান্সমিটারের ওজন মাত্র এইট পয়েন্ট এইট গ্রাম এবং এটা dimension forty three by thirteen by thirteen millimetre, যা এটাকে আরও অত্যন্ত পোর্টেবল করে তোলে।
যার ফলে এটা খুব লাইট ওয়েট। এর কারণে আপনি যদি শার্টে বা টি শার্টে এরকম ক্লিপ করে রাখেন তাহলে কিন্তু ঝুলে থাকবে না, আপনি খুব সুন্দরভাবে কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন।
এমনকি রিসিভারের ওজন মাত্র নাইন পয়েন্ট সিক্স গ্রাম, আর এটার ডাইমেনশন হচ্ছে forty eight by twenty five by thirteen millimetre. আর প্রথমেই যদি কেসটিতে একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো এটি লাইটিং ইন্ডিকেটর, যেটার মাধ্যমে কেসটিতে চার্জ কতটুকু রয়েছে সেটা আমরা দেখতে পারবো। আর পিছনে একটু খেয়াল করলে দেখতে পারবো এটি টাইপ সি পোর্ট, যেটার মাধ্যমে আমরা কেসটিকে চার্জ করতে পারবো। আর কম বাজেট হলেও কিন্তু ভাই এটাতে টাইপ সি পোর্ট ব্যবহার করা হয়েছে, যেটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। কেসটির উপরে যদি দেখি তাহলে দেখতে পারবো ব্র্যান্ডের নাম লেখা, আর নিচে যদি দেখি তাহলে দেখতে পারবো চাইনিজ ভাষায় কেসটির যে স্পেক আছে সেগুলি লেখা আছে। এরপর রিসিভারে যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো কানেকশন ইন্ডিকেটর, একটি টাইপ সি চার্জিং পোর্ট, আর রয়েছে মোড সুইচ বাটন। যদি আপনি মাইক্রোফোনটিকে আপনার ক্যামেরাতে ইউজ করতে চান তাহলে কিন্তু মোড সুইচের মাধ্যমে আপনি ক্যামেরাতে ইউজ করতে পারবেন। আর মোবাইল ফোনে ইউজ করার ক্ষেত্রে অটোমেটিক রিসিভার এবং ট্রান্সমিটার কানেক্ট হয়ে যাবে। মানে এক কথায় প্লাগ অ্যান্ড ইউজ, আলাদা কোনো মেকানিজম নেই, শুধু ফোনের সাথে কানেক্ট করবেন এবং আপনার ভয়েসটি রেকর্ড করার জন্য এটি প্রস্তুত হয়ে যাবে। এরপর কেসটিতে আরো দেখতে পাচ্ছি এটি রিসিভার অ্যাডাপ্টার, যেটার মাধ্যমে আপনি আপনার ল্যাপটপ বা ডেস্কটপে ব্যবহার করতে পারবেন এই রিসিভারটি। মানে আমি বলছি শুধু আপনার যে রিসিভার আছে সেটার মাথাটাকে এভাবে টান দিবেন, টান দেওয়ার পরে কিন্তু খুলে যাবে আপনার রিসিভারের যে অ্যাডাপ্টারটা আছে সেটা। এরপর three point five M M T R R S এর যে অ্যাডাপ্টারটা আছে সেটা আপনার রিসিভারের সাথে কানেক্ট করবেন, এভাবে জাতা দিলেই কিন্তু কানেক্ট হয়ে যাবে খুব সহজে। এর মাধ্যমে কিন্তু আপনি আপনার ডেস্কটপ বা ল্যাপটপে এটা ব্যবহার করতে পারবেন, আপনার ভয়েসটা রেকর্ড করতে পারবেন। অথবা আপনি যদি আইফোনের ফিফটিন সিরিজের আগের মডেলগুলিতে এটা ইউজ করতে চান মাইক্রোফোনটি, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একটি লাইটনিং অ্যাডাপ্টার কিনতে হবে, কারণ এটাতে শুধু টাইপ সি এবং three point five M M যে অ্যাডাপ্টার আছে সেটা দিয়েছে। এছাড়া কিন্তু লাইটনিং অ্যাডাপ্টারটা আমরা এখানে পাচ্ছি না, যেটা খুবই দুঃখজনক একটি বিষয়। আমাদের যদি ফোরটিন বা থার্টিন বা টুয়েলভ বা ইলেভেন হয়ে থাকে তাহলে কিন্তু আমরা ইউজ করতে পারবো না এই অ্যাডাপ্টারটি ছাড়া। আর যদি আপনার ফিফটিন সিরিজ হয়ে থাকে তাহলে কিন্তু ভাই কোনো কথাই নেই, শুধু প্লাগ করবেন এবং প্লে করবেন, কারণ ফিফটিন সিরিজে কিন্তু টাইপ সি ব্যবহার করা হয়েছে, তার জন্য কিন্তু আমরা এই মাইক্রোফোনের রিসিভারটি ফিফটিন প্রো ম্যাক্সে ইউজ করতে পারবো।
আপনার যদি টাইপ সি ছাড়া আগেরকার কোনো ফোন হয়ে থাকে যেটাতে টাইপ সি নেই টাইপ বি আছে, তাহলে কিন্তু এই three point five M M T R R S এর মাধ্যমে আপনি খুব সহজে আপনার ফোনে এই মাইক্রোফোনটি বা এই রিসিভারটি ইউজ করতে পারবেন।
আর হ্যাঁ, যেটা বলতেই ভুলে গিয়েছি, এই type C to T R R S three point five M M যে অ্যাডাপ্টারটা আছে সেটার মাধ্যমে কিন্তু আমরা আমাদের যে ক্যামেরা আছে সেটাতে তো আমরা ইউজ করতে পারবো, এছাড়াও কিন্তু আমরা ল্যাপটপ বা ডেস্কটপও কিন্তু ইউজ করতে পারবো এই মাইক্রোফোনটি। আর হ্যাঁ, যেটা আগেই বলেছিলাম, রিসিভার এবং ট্রান্সমিটারে কিন্তু এক্সট্রাভাবে টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে, যার কারণে আপনার কেসটা যদি বাই চান্স নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই রিসিভার এবং ট্রান্সমিটার চার্জ করতে পারবেন। আবার ধরুন আপনি এমন একটি জায়গা চলে গিয়েছেন, আপনি আপনার যে কেসটা আছে সেটা ক্যারি করতে ভুলে গিয়েছেন বা কেসটা আনেননি, এখন আপনার মাইক্রোফোনটি চার্জ দেওয়ার প্রয়োজন পড়বে, তাহলে কিন্তু এই কেস ছাড়াও আপনি আপনার মাইক্রোফোনটিকে চার্জ করতে পারবেন বা রিসিভারটিকে চার্জ করতে পারবেন। যেটা বড় বড় যে মাইক্রোফোনগুলো আছে সেগুলো তো আমার মনে হয় না এই অপশনটি দেওয়া হয়েছে, যার কারণে এটা আমার অনেক ভালো লেগেছে। এরপর ট্রান্সমিটার রয়েছে হলো অন অফ বাটন, যেটা লং প্রেসের মাধ্যমে আমরা আমাদের ট্রান্সমিটারকে অন অফ করতে পারি এবং শর্ট প্রেসের মাধ্যমে আমরা আমাদের যে নয়েজ ক্যান্সেলেশন আছে সেটাকে অন করতে পারি, নয়েজটাকে আরো রিডিউস করতে পারি। আর এখানে কিন্তু নয়েজ ক্যান্সেলেশনের তিনটা ধাপ রয়েছে, আপনি কিন্তু চাইলে ধাপে ধাপে নয়েজটাকে আরো রিডিউস করতে পারেন, যেটা একটু পরেই আপনারা শুনতে পারবেন। আর যদি পিছনে একটু ফলো করি তাহলে দেখতে পারবেন মাইক্রোফোনটিকে ক্লিপিং করার জন্য একটি ক্লিপ। আরও দেখতে পাচ্ছি ক্লিপটাতে কিন্তু ম্যাক মাউন্ট রাখার একটি জায়গা আছে। আমরা যদি আমাদের ম্যাক মাউন্টটিকে কেস থেকে নিয়ে এখানে রাখি তাহলে দেখতে পারবো কিন্তু খুব সহজে ম্যাক মাউন্টটি লেগে গিয়েছে। আর এটা কিন্তু খুবই পাওয়ারফুল, মাইক্রোফোনটির সাথে কিন্তু খুব শক্তভাবে এটা লেগে গিয়েছে। আমরা যদি ভয়েস রেকর্ড করার সময় নাড়াচাড়াও করি তাহলে কিন্তু আমাদের যে মাইক্রোফোনটি আছে সেটা পড়ে যাওয়ার কোনো চান্স নেই। এটাতে আরো রয়েছে Bluetooth five point three plus E D R data transmission, যার কারণে আমরা বিশ মিটার বা এর থেকেও দূরে থেকে কিন্তু আমরা স্থিতিশীল এবং পরিষ্কার ভয়েস রেকর্ড করতে পারবো, যেটা আমার কাছে খুবই দুর্দান্ত লেগেছে। কারণ এর থেকে দূরে গিয়ে আমার মনে হয় না ভয়েস রেকর্ড করার আর প্রয়োজন পড়ে। আর বিশ মিটারকে ভাই এত কমও মনে করবেন না, আবার এটা কিন্তু শুধু বিশ মিটার না, এর থেকে বেশি দূরত্ব গিয়ে কিন্তু ভয়েস রেকর্ড করতে পারবেন যদি মাঝখানে কোনো সারফেস না থাকে, যেমন দেয়াল বা কোনো কিছু যদি এটাকে মাঝখানে না থাকে তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে আপনার ভয়েসটাকে ডিটেক্ট করতে পারবে। মানে বিশ মিটার না, আপনি চাইলে তিরিশ মিটার দূরে থেকেও কিন্তু ভয়েস রেকর্ড করতে পারবেন যদি মাঝখানে কোনো কিছু না থাকে, যেটা আমি টেস্ট করেছি আর যেটা আমার মনে হয়েছে। এই মাইক্রোফোনটিতে ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে টোয়েন্টি হার্টজ থেকে টোয়েন্টি কিলো হার্টজ পর্যন্ত এবং সেন্সিটিভিটি পেয়েছি minus thirty two plus two decibel এবং এটা স্পাম্পিং রেট হচ্ছে thirty two kilo hertz sixteen bit. আর মাইক্রোফোনটিতে যে বোলার প্যাটার্ন ব্যবহার করা হয়েছে সেটা হলো অমনি ডিরেকশনাল, আর অমনি ডিরেকশনাল হওয়ার কারণে মাইক্রোফোনটি কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রিতেই সাউন্ড রেকর্ড করতে পারে, যার কারণে মাইক্রোফোনটা অনেকটা স্টেরিও সাউন্ড রেকর্ড করতে পারে, কারণ এটা চারদিক থেকে আপনার সাউন্ডের মেন ভয়েস যেটা আছে সেটা ক্যাপচার করতে পারে, ইনক্লুডিং নয়েজ ক্যান্সেলেশন। এবার চলে আসি এটার ব্যাটারি চার্জিং এবং ব্যাটারির লাইফ নিয়ে। প্রথমেই যদি কেসের কথা বলি তাহলে চার্জিং কেসে ব্যবহার করা হয়েছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের এইট হান্ড্রেড এমএইচ এর ব্যাটারি এবং রিসিভার এবং ট্রান্সমিটার দুইটাতেই কিন্তু থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের সেভেন্টি এমএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। ট্রান্সমিটারটি একবার চার্জ দিলে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, আর রিসিভারটি একবার চার্জ করলে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তার মানে দুটি মিলিয়ে যদি ছয় ঘন্টা হয় তাহলে কিন্তু টোটাল বারো ঘন্টা পেয়ে যাচ্ছেন, সেটাও আবার চার্জিং কেস ছাড়াই। আর কেসটি দিয়ে যদি আপনি সবগুলিকে একসাথে চার্জ করতে চান, মানে রিসিভার ট্রান্সমিটার সবগুলিকে যদি একসাথে চার্জ করতে চান তাহলে কিন্তু আপনি দুইবার চার্জ করতে পারবেন এই কেসটির মাধ্যমে। আর সবগুলিকে চার্জ হতে সময় লাগবে দেড় ঘন্টা। তার মানে আপনি যদি একসাথে সবগুলিকে চার্জ করতে চান তাহলেও কিন্তু দেড় ঘন্টা লাগবে, আর যদি আপনি সিঙ্গেল সিঙ্গেল করে চার্জ করতে চান তাহলেও কিন্তু দেড় ঘন্টা সময় লাগবে ফুল চার্জ হতে। সেটা আপনি যদি কেসের মাধ্যমে চার্জ করতে চান বা আলাদাভাবে চার্জ করতে যান তাহলেও কিন্তু আপনার দেড় ঘন্টা সময় লাগবে এই রিসিভার বা ট্রান্সমিটার ফুল চার্জ হতে।
আর এতক্ষণ তো এই মাইক্রোফোনটির এডিট করা সাউন্ড শুনতে পাচ্ছিলেন, এখন চলুন একদম র সাউন্ড এডিট করা ছাড়া সাউন্ডটি শুনে আসি।
সো এখন আপনারা মাইক্রোফোনটার একদম র সাউন্ড শুনতে পাচ্ছেন, এখানে কিন্তু কোনো এডিট করা নেই,
আমি আবারও বলছি, এখানে কিন্তু কোনো এডিট করা হয়নি, একদম র কোয়ালিটি সাউন্ড যেটা আছে সেটা কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আমি এখনো নয়েজ ক্যান্সেলেশন যে মোডটা আছে সেটা কিন্তু এখনো চালু করিনি। আমি তিনটা ধাপই আপনাদেরকে দেখাবো, আমি একটা একটা করে পার্ট পার্ট আপনাদেরকে দেখাবো নয়েজ ক্যান্সেলেশন যেটা আছে সেটা কিভাবে কাজ করছে। আমি যদি এখন নয়েজ ক্যান্সেলেশন যেটা আছে সেটাকে যদি অন করে দিই তাহলে আপনারা শুনতে পারবেন। আমি কিছুক্ষণ চুপ থাকবো, তিনটা পার্টে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো কিরকম নিচ্ছে নয়েজ ক্যান্সেলেশন, নয়েজটাই কিরকম রিডিউস করছে, তিনটা পার্টেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি এখন অন করে দিচ্ছি। এই হলো তিনটা পার্ট, এই তিনটা পার্টেই কিন্তু আপনারা বুঝতে পারছেন নয়েজটাকে কিরকম রিডিউস করে দিয়েছে। একদম নয়েজ কিন্তু ক্লিয়ার হয়ে গিয়েছে, আমাদের কিন্তু এডিট করার কোনো প্রয়োজন হচ্ছে না। হ্যাঁ, বুঝতেই পারছি আমার ভয়েসটা কিন্তু একটু বাফাল করছে। এটা ভাই সব মাইক্রোফোনে আপনি যত দামি মাইক্রোফোন কিনেন না কেন, যদি নয়েজটাকে রিডিউস করে আপনার ভয়েসটাকে একটু ডিক্রিজ করবেই, সেটা স্বাভাবিক। সো এটাতে শুনলেন ইনডোর যে সাউন্ড কোয়ালিটি আছে সেটা। এখন চলুন আউটডোরে গিয়ে দেখি আমাদের ভয়েসটা এবং আমাদের অডিওটা কিরকম নিচ্ছে আর নয়েজটাকে কিরকম রিডিউস করছে। আর উলানজি এখানে কিন্তু বলছিল তাদের যে মাইক্রোফোনটা সেটা বিশ মিটার পর্যন্ত দূরত্ব থেকে আমাদের ভয়েসটা নিতে পারে। চলুন সেটাও কিন্তু টেস্ট করব, চলুন চলে যাই। তো এখন আপনারা শুনতে পাচ্ছেন মাইক্রোফোনটির যে আউটডোর সাউন্ড কোয়ালিটি সেটা, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ নয়েজ। আমি কিন্তু এখন আউটডোরে আছি, আর এখানে কিন্তু আমার পাশেই আছে রোড এবং মেট্রো রেল, এখানে কিন্তু প্রচুর পরিমাণ নয়েজ দেখতে পাচ্ছেন। আমি যদি এখন আমার নয়েজ ক্যান্সেলেশন মোডটা আছে সেটা যদি এখন অন করে দিই তাহলে বুঝতে পারবেন, এই যে আমি অন করে দিয়েছি, এই যে প্রথম স্টেপে কিন্তু আমি এখন চলে এসেছি। আবার যদি আমি দ্বিতীয় স্টেপে চলে যাই তাহলে দেখতে পারবেন নয়েজ কোয়ালিটি কিরকম হয়েছে, নয়েজটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখন যদি তিন নম্বর স্টেপে চলে যাই তাহলে আপনারা শুনতে পারবেন যে নয়েজটা আছে সেটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, কিন্তু আমার যে ভয়েস কোয়ালিটি আছে সেটা কিন্তু ডিক্রিজ করে দিয়েছে, অনেকটাই কোয়ালিটি খারাপ হয়ে গিয়েছে। আর উলানজি কিন্তু বলছে তাদের এই মাইক্রোফোনটা বিশ মিটার বা টেন মিটার থেকে কিন্তু ভয়েসটা খুব ভালোভাবে রেকর্ড করতে পারে। আমি যদি এখন দূরে চলে যাই তাহলে আপনারা শুনতে পারবেন ভয়েসটা কিরকম নিচ্ছে। এই যে আমি কিন্তু প্রায় দশ মিটারের বা বিশ মিটারের দূরত্বে চলে এসেছি এখান থেকে, আপনারা কিন্তু ভয়েসটা শুনতে পাচ্ছেন। আর এখানে কিন্তু গাড়ি যাচ্ছে অনেক, নয়েজটা কিন্তু অনেকই হচ্ছে। এখানে আমি যদি আরো দূরে চলে যাই তা আপনারা শুনতে পারবেন ভয়েসটা কিরকম নিচ্ছে। আমি আরেকটু দূরে চলে গিয়েছি। এভাবেই কিন্তু আপনারা এত দূরে কিন্তু যাওয়া লাগে না সম্ভবত, আরো কাছে থেকে কিন্তু যত কাছে আপনারা থাকবেন ততই কিন্তু আপনাদের যে ভয়েস কোয়ালিটি আছে সেটা কিন্তু খুব সুন্দর এবং ক্লিয়ারলি হবে।
এবার চলুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আমি কেন বলেছি এই Ulanzi A hundred কম বাজেটের মধ্যে একটি বেস্ট চয়েস হতে যাচ্ছে। কারণ ভাই এই বাজেটের মধ্যে আমার মনে হয় না অন্য কোনো মাইক্রোফোন বা এর থেকে বেশি দামের মাইক্রোফোন এত কিছু দিচ্ছে। যদিও দিয়ে থাকে তাহলে কিন্তু কোনো না কোনো জায়গায় কমতি রেখে যাচ্ছে, যেমন ভয়েস কোয়ালিটি বা এত ফিচার্স দিচ্ছে না, আবার ম্যাক মাউন্ট দিচ্ছে না ইত্যাদি অনেক ঘাটতি কিন্তু অনেক মাইক্রোফোনটা আছে।
কিন্তু আমি এই Ulanzi A hundred কোনো ঘাটতি কিন্তু এক কথায় দেখতে পাচ্ছি না। আর এটা সাউন্ড কোয়ালিটি তো আপনারা শুনতেই পেরেছেন, আমার মনে হয় না এর থেকে বেশি বাজেটের যেগুলো আছে সেগুলোও এর মতো সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে প্রোভাইড করতে পারবে। এক কথায় বাজেটের দিক দিয়ে বলেন বা বিল্ড কোয়ালিটির দিক দিয়ে বলেন, এটা কিন্তু আমার কাছে একদম বেস্ট লেগেছে। নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কিন্তু একটি বেস্ট একটি চয়েস হতে পারে। আর আমার পার্সোনালি যেটা মনে হচ্ছে, বয়া বাই এম ওয়ান যেরকম কম বাজেটের মধ্যে বেস্ট একটি সাউন্ড দিতে পারতো, জাতীয় মাইক্রোফোন হয়ে গিয়েছিল, আমার মনে হয় কম বাজেটের মধ্যে ওয়্যারলেস মাইক্রোফোনের মধ্যে কিন্তু এটা জাতীয় একটি মাইক্রোফোন হবে। সো হোপফুলি আপনারা বুঝতে পারছেন কেন এই Ulanzi A hundred আপনার জন্য বেস্ট একটি চয়েস হতে পারে। এই ছিল আমাদের আজকের রিভিউ। রিভিউটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটু নতুন নতুন ইন্টারেস্টিং গ্যাজেটের রিভিউ পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই টাচ করে দিন। আল্লাহ হাফিজ।